কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় ওগো পিয়া, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়।
নমস্কার বন্ধুরা, প্রতিমার আর একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আগামীকাল 14ই ফেব্রুয়ারি প্রতিমার পছন্দের তরফ থেকে সকলকে জানাই হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সকলে তোমাদের সঙ্গীর সঙ্গে ভালো থেকো। আগামীকাল 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স দিবস। ভ্যালেন্টাইন্স ডে মানে ভালোবাসা দিবস। এটি প্রতি বছর 14ই ফেব্রুয়ারি পালিত হয়। এই দিনে প্রেমিক প্রেমিকা একে অন্যকে ভালোবাসা প্রকাশ করেন উপহার, ফুল, কার্ড ইত্যাদি দিয়ে। কিন্তু এটি কি কেবলই একটি উদযাপনের দিবস? এই প্রথা হাজার বছরেরও বেশি সময় ধরে চলে আসছে। সেন্ট ভ্যালেন্টাইন ছিলেন তৃতীয় শতাব্দীর একজন পুরোহিত। রোমের সম্রাট ক্লডিয়াস একসময় সৈন্যদের বিবাহ নিষিদ্ধ করেছিলেন, যেই নিয়ম ভেঙে ভ্যালেন্টাইন গোপনে বিয়ে দিতেন তরুণদের এবং বিভিন্ন স্থানে দম্পতিদের সেবা করতেন যাতে সৈন্যরা তা জানতে না পারে। ফলে তার জেল ও মৃত্যুদণ্ড হয়। 14ই ফেব্রুয়ারি মৃত্যুদণ্ড কার্যকরের আগে প্রেমিকাকে তিনি একটি চিঠি পাঠান, যেখানে লিখেছিলেন, তোমার ভ্যালেন্টাইনের পক্ষ থেকে। পঞ্চদশ শতকে ভ্যালেন্টাইন্স ডে জনপ্রিয় হতে শুরু করে। সপ্তদশ শতকের শেষে ভালোবাসা প্রকাশ করে কার্ড পাঠানোর চল শুরু হয়। তাই আমাদের অনেকের কাছে এই দিনটির কোনো গুরুত্ব বহন না করলেও ভুলে গেলে চলবে না যে বহু বছর ধরেই চলে আসছে এই রীতি।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও, দাও দাও দাও। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও, দাও দাও দাও।
কিন্তু এই দিবস টিবস মানানো আগে ছিল না। আমাদের সময় ছিল অ্যাডজাস্টমেন্ট। বিবাহ বন্ধনে আবদ্ধের পর আমরা জানতাম যে যে কোনো পরিস্থিতিতে আমাদের অ্যাডজাস্ট করে সংসারটা টিকিয়ে রাখতে হবে। কিন্তু এখন প্রত্যেকেই স্বনির্ভর, তাই জন্য এদের মধ্যে অ্যাডজাস্টমেন্টের অভাব খুবই বেশি দেখা যায়। সব ক্ষেত্রেই যে মেয়েদের দোষ থাকে তেমন নয়, অনেক ক্ষেত্রে ছেলেদেরও দোষ থাকে। তারপর এদেরই আবার দুদিন বাদে গাইতে দেখা যায়,
আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে, তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো দুটি দিকে গেছে বেঁকে।
নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কমেন্ট বক্স খোলা রইল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো।